সৌম্য সরকার আরো একবার সেঞ্চুরির সুযোগ হাতছাড়া করেছেন। তার ক্যারিয়ারে এরকম অসংখ্য দারুণ ইনিংসে অপমৃত্যু আমরা দেখেছি, মিরপুরে দেখলাম সব শেষটা। সাইফকে নিয়ে যে আলোচনা ছিল যে টি টোয়েন্টির ফ্ল্যাশি সাইফ, ওয়ানডেতে তিনি কতটা কার্যকর, সেই সাইফ আশি রানের অনবদ্য ইনিংস খেলে প্রমাণ করে দিয়েছেন যে কোনো ফরম্যাটেই তাকে আপনি বিবেচনা করতে পারেন এবং যে কোনো ফরম্যাটেই ব্ল্যাঙ্ক চেক হিসেবে বাংলাদেশ দলের জন্য নিজের সর্বোচ্চ দিতে প্রস্তুত তিনি। এই যে সৌম্য আর সাইফের আলোচনা করছি, একটা সময় আমাদের সবার মাথার মধ্যে একটা ব্যাপারই কাজ করছিল যে এই দুজনের মধ্যে কে আগে সেঞ্চুরি করবে। একটা সময় মাথার মধ্যে এটা কাজ করছিল যে এই দুজনের মধ্যে কে আগে ফিফটি করবে, কার স্ট্রাইক রেট বেটার হবে। উনপঞ্চাশ বলে পঞ্চাশ করা সৌম্য ফিফটি করার পথে, সাইফ তাকে ছাড়িয়ে গেলেন চুয়াল্লিশ বলে পঞ্চাশ। একশো করার ক্ষেত্রে, ছক্কা মারার ক্ষেত্রে দুজনের সে কি প্রতিদ্বন্দ্বিতা। শেষ পর্যন্ত যখন সাইফ ফিরে গেলেন, বাংলাদেশের স্কোর একশো ছিয়াত্তর। অনুমান করে বলুন যে সে সময় কত ওভারে খেলা চলছিল, অনুমান করার দরকার নাই। বাংলাদেশের সে সময় ছাব্বিশতম ওভার রানিং, পঁচিশ ওভারে একটা দল বিনা উইকেটে একশো ছিয়াত্তর রান করেছিল। সাইফ হাসান আউট হবার পর পঁচিশ ওভারে ছাব্বিশতম ওভারে দ্বিতীয় বলে বাংলাদেশের প্রথম উইকেটটা পড়ে। এরপর থেকে দল যেভাবে খেলেছে, এরপর থেকে বাংলাদেশ যেভাবে ভুগেছে, স্ট্রাগল করেছে, আজকের ম্যাচে বিশাল জয় নিশ্চিত করার পর, সিরিজ নিশ্চিত করার পর, র্যাঙ্কিং এ নয় আর দশের লড়াইয়ে আরো একবার এগিয়ে যাবার পরেও অতৃপ্তির জায়গাটা ওই ব্যাটিং নিয়ে থেকেই যাচ্ছে। বাংলাদেশ দল যারা পঁচিশ ওভারে একশো ছিয়াত্তর করেছিল, পরের পঁচিশ ওভারে যদি আরো একশো ছিয়াত্তর অ্যাড তো, কারণ শেষ দশ ওভার, শেষ পাঁচ ওভার, শেষ আট ওভারে আপনি পেটাবেন, সেটাই তো হিসাব। পরের পঁচিশ ওভারে আপনার হাতে দশটা উইকেট রয়েছে, সেটাই তো হিসাব। তাহলে বাংলাদেশের স্কোর দাঁড়ায় পঞ্চাশ ওভার শেষে তিনশো বান্ন। তিনশো বান্ন, ভুল শুনছেন না। কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ দুশো ছিয়ানব্বই বেশি করতে পারে নাই। পরের একশো পঞ্চাশ বলে বাংলাদেশ দল কত করেছে জানেন? একশো বিশ রান। পরের পঁচিশ ওভারে বাংলাদেশ একশো বিশ রান অ্যাড করেছে। প্রতি ওভারে বাংলাদেশ ছয়ের উপরে রান তুলতে ব্যর্থ, এমনকি পাঁচের উপরও রান তুলতে ব্যর্থ। পরের পঁচিশ ওভারে একশো বিশ করতে আটটা উইকেট গেছে টিম টাইগার্সের। সৌম্য সরকার আর সাইফ হাসান, ওই যে বলছিলাম যে প্রতিদ্বন্দ্বিতা, কে আগে শতক হাঁকাবে, কার ইনিংসটা কত বড় হতে চায়, কত বড় হতে পারে, বাংলাদেশের ওপেনিং এ হাইয়েস্ট পার্টনারশিপটা কত, সেটাও সবাই খোঁজার চেষ্টা করছিল। টিভি স্ক্রিনে যখন চলে আসে দুশো বিরানব্বই তামিম ইকবালের সাথে লিটন কুমার দাসের সেই পার্টনারশিপ, আজকে সেটা ভেঙে যাবে। সেই রেকর্ড যেমন ভাঙে নাই, বাংলাদেশ দল শেষ পর্যন্ত তিনশোর ম্যাজিক ফিগারটাও ছুঁতে পারে নাই। সৌম্য একানব্বই এগিয়ে ফিরে গেছেন, দারুণ খেলেছেন। আগের ম্যাচে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আজকে তার পূর্ণ বাস্তবায়নের পথে ছিলেন বাঁ হাতি ব্যাটার সাইফ হাসান। যে ছয়টা ছক্কা মেরেছেন, যেভাবে মেরেছেন, যেভাবে ডমিনেট করেছেন, শেষ পর্যন্ত ওই মিস হিটটা যদি মিস হিট না হতো তাহলে হয়তো তিনি আউট হতেন না, আরো একটা ছক্কা বাড়তো, ছয়ের সংখ্যা হয়ে দাঁড়াতো সাত। এন্ড অফ the day এই দুজনের দৃষ্টিনন্দন ব্যাটিং, বোলিং ডিপার্টমেন্টে নাসুম আহমেদ, রিশাদ হোসেন, তানভীরদের অসাধারণ নৈপুণ্য বাংলাদেশকে স্বস্তির জয় এনে দিয়েছে।
এবছরে আর ওয়ানডে খেলার সম্ভাবনায় না থাকা টিম টাইগার্স শেষ পর্যন্ত এই ম্যাচটা জয় যখন শেষ করে, সেখানটায় আক্ষেপের নাম হয়ে যায় মাস্টার ক্লাস সালাউদ্দিন। বাংলাদেশের ব্যাটিং, বাংলাদেশের ব্যাটিং অর্ডার, বাংলাদেশের ব্যাটিং অর্ডারে যেভাবে বিভিন্ন সময় রঙ্গ তামাশা আজকে চলেছে, ব্যাটিং অর্ডার ড্রেসিং রুমকে যেন একটা বাপ দাদার সম্পত্তি বানিয়ে ফেলেছে, এগুলোর উত্তর দেওয়ার কেউ নেই। নাজমুল হোসেন শান্ত যখন আউট হয়ে গেলেন, বাংলাদেশের বাকি আর মাত্র উনচল্লিশ বলের খেলা, স্কোর হচ্ছে দুশো বাহান্ন। ফোর্থ উইকেট হিসেবে নাজমুল হোসেন শান্ত ড্রেসিং রুমে ফিরে গেলেন। আরো উনচল্লিশ বলের খেলা বাকি, সেই উনচল্লিশ বলে পরের ছয় উইকেটে বাংলাদেশ অন্তত ষাটটা রান তো অ্যাড করতে পারবে, পারা উচিত। পরের ব্যাটার হিসেবে আসলেন মাহিদুল অঙ্কন, এমনকি নুরুল হাসান সোহান আজকেও যিনি আট বলে ষোলো রানের অপরাজিত ইনিংস খেলেছেন, আগের ম্যাচেও যিনি ভালো টাচে থেকে অপরাজিত থেকে তার ইনিংসটা শেষ করেছেন, আজকের ম্যাচে সোহানকে নামানো হয়েছে নাম্বার এইটে। বাংলাদেশ অসাধারণ শুরু করার পর ওই সিচুয়েশনে আপনি হয় সোহানকে বিবেচনা করবেন অথবা রিশাদকে বিবেচনা করবেন। নাসুমের পরেও যখন মেহেদী হাসান মিরাজ আর নুরুল হাসান সোহান ব্যাট করতে নামে, দুজনের ব্যাটিং অর্ডার যখন হয়ে যায় যথাক্রমে আট আর নয়, ঠিক তখন বাংলাদেশের থিঙ্ক ট্যাঙ্ক কতটুকু আসলে থিঙ্কিং এ পারদর্শী, সেই প্রশ্ন তোলা খুবই যৌক্তিক। খেয়াল করে দেখুন যে আমরা মোমেন্টাম কিভাবে নষ্ট করেছি, বাংলাদেশ মোমেন্টাম কিভাবে নষ্ট করেছে। একটা দল পঁচিশ ওভারে একশো ছিয়াত্তর থেকে পরের পঁচিশ ওভারে বাংলাদেশ আট উইকেট হারিয়ে একশো বিশ রানে বেশি তুলতে পারে নাই, প্রতি ওভারে পাঁচ রান পর্যন্ত তুলতে পারে নাই। রানা বল যদি বাংলাদেশ খেলতো একশো পঞ্চাশ রান অ্যাড হলেও বাংলাদেশের স্কোরটা দাঁড়াতো তিনশো ছাব্বিশ। যেই দলটা স্ট্রাগল করেছে আগের দুই ম্যাচে, যেই দলের ব্যাটিং নিয়ে অনেক বেশি প্রশ্ন ছিল, সেই টিম টাইগার্স আজকে যখন দুই ওপেনারের ব্যাটে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দেয়, আগের সবকিছুই ভুল ছিল, আমরা আমাদের ফেভারিট ফরম্যাটে ফিরেছি, এটাই ওয়ান ডে, এটাই সৌম্য সরকার, এটাই সাইফ হাসান। যখন এই রিথিঙ্কিং গুলো মাথার মধ্যে কাজ করা শুরু করেছে, তখন সালাউদ্দিনের মাস্টার ক্লাস, উল্টাপাল্টা ব্যাটিং অর্ডার, বিভিন্ন ব্যাটারকে বিভিন্ন জায়গায় প্রমোট করা, একটা ব্যাপার দেখিয়ে দিয়েছে ডেফিনেটলি we are right.